আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাত থেকে শুরু হচ্ছে মেঘ বৃষ্টি। আগামী রবিবার পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 20 মার্চ বৃহস্পতিবার এবং আগামীকাল 21শে মার্চ শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই মেঘ বৃষ্টির প্রবণতা কবে নাগাদ কাটতে পারে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলে মেঘের আবির্ভাব বাড়তে শুরু করেছে। একই সঙ্গে দুপুর থেকে এই পর্যন্ত দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে, যেমন রাজশাহী এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে এবং সিলেট বিভাগের দুই এক স্থানে দুপুরের দিকে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতও হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আজ রাতে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে বলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, খড়গপুর, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালো মেঘ কিন্তু উঠতে শুরু করেছে। আর কিছুক্ষণের মধ্যে এই সব অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী, তারপর সিংড়া, মহাদেবপুর, বগুড়া, পাবনা, এরপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। তবে এই মেঘ বৃষ্টি পরবর্তীতে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, নাগপুর, সরিষাবাড়ি, তারপর রয়েছে ঢাকা বিভাগের ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে মানিকগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে আক্রান্ত হতে পারে আজ রাত 11টা থেকে 1টার মধ্যে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ রাতের মধ্যে এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, যদিও পরিষ্কার থাকলেও পরবর্তী সময় অর্থাৎ আজ থেকে আগামী শনিবারের মধ্যে খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে, বিশেষ করে 22 ও 23শে মার্চ। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর রয়েছে নোয়াখালী, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সিলেট বিভাগে আজ রাত 10টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে মৌলভীবাজার, তারপর হচ্ছে কমলগঞ্জ, হবিগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, জগন্নাথপুর, তারপর সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, সারখাই এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে আজ রাত 10টা থেকে ভোর 5টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তবে রাতের দিকে কিছুটা মেঘলা আকাশ হতে পারে রংপুর বিভাগের দুই এক স্থানে। এবং মূলত আজ রাজশাহী, ঢাকা, খুলনা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। এবং সিলেট বিভাগে দুই এক স্থানে শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে আজ রাতে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, শান্তিপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকতে পারে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসব। আমরা চলে আসলাম ভোর 6টার দিকে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে শুক্রবার ভোর 6টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, তারপর হচ্ছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর রয়েছে পাংশা, বালিয়াকান্দি, তারপর রয়েছে পাবনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে ভোর 5টার দিকে শুক্রবার। তারপরে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে, একই সঙ্গে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, সুন্দরবন এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার থাকতে পারে, তবে দুপুর বা বিকেলের দিকে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে, সেটা পরবর্তীতে জানাচ্ছি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, তারপর হচ্ছে ভোলা এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার থাকতে পারে, তবে অধিকাংশ সময় কিন্তু মেঘলা থাকতে পারে ভোর 6টার দিকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, তারপর হচ্ছে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা কুয়াচ্ছন্ন থাকতে পারে সকালের দিকে, তবে এই কুয়াশা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, তারপর নলহাটি এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার সকাল 10টার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর রয়েছে মেহেরপুর, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল 10টার মধ্যে। এরপর দুপুর 1টার দিকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের ধানবাদ এবং জামশেদপুরের এখানে একটি কালো মেঘ বা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, তারপর বর্ধমান, কাটোয়া, সিউড়ি, তারপর নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কটি জেলাতে আক্রান্ত হতে পারে। সেই সময় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলা বৃষ্টিপাতও হতে পারে। পরবর্তীতে আমরা বিকেল 4টার দিকে চলে আসলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে খড়গপুর, তারপর হচ্ছে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর জামশেদপুর, পুরুলিয়া, বানকুরুলিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল 5টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে শ্যামনগর এবং বাগেরহাট, তারপর হচ্ছে সাতক্ষীরা এই অঞ্চলে দুই এক স্থানেও কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে শুক্রবার সারাদিন। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসবো। সন্ধ্যা বা রাত 8টার দিকে চলে আসবো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো পরিবর্তন আসতে পারে। তো আমরা রাত সন্ধ্যা 6টা বা রাত 9টার দিকে চলে আসলাম। এখানে কিছুটা নেটওয়ার্কে ইস্যু দিচ্ছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা 6টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তারপর আমরা শুক্রবার রাত 10টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে দুই এক স্থানের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। বিশেষ করে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, তারপর ঢাকা, তারপর হচ্ছে চট্টগ্রাম, তারপর রয়েছে সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। আর বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এই অঞ্চলগুলোতে। এর পরবর্তীতে আমরা শনিবার সকালের দিকে চলে আসলাম। শনিবার 22শে মার্চ সকালের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর হচ্ছে বরিশাল, এরপর রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, আরামবাগ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এরপর এই ঝড় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে 22শে মার্চ ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে আক্রান্ত হতে পারে এই শক্তিশালী কালবৈশাখী ঝড়। সেই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 50 থেকে 70 কিলোমিটার। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আগামী 22 এবং 23শে মার্চ বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, তারপর রয়েছে কুড়িগ্রাম, তেঁতুলিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে ভারতের শিলিগুড়ি, আসাম, মেঘালয়, তারপর হচ্ছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেল 5টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে একটি বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, যেটা 22শে মার্চ শনিবার বিকেল 5টার দিকে এখানে দেখা যাচ্ছে যে সেই কালবৈশাখী ঝড় সেটা কিন্তু অধিক শক্তিশালী হতে পারে, ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে এর গতি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিহার এবং ধানবাদের উপরে এই কালবৈশাখী ঝড় সেটা কিন্তু তৈরি হচ্ছে। আর এটা পরবর্তীতে রংপুর, তারপরে রয়েছে গাইবান্ধা, তারপর রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও, একই সঙ্গে ভারতের মালদাহ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে বিকেল 5টার দিকে। পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে বিকেল বা সন্ধ্যার দিকে সেই কালবৈশাখী ঝড় কিন্তু তার গতি নিয়ে এগোচ্ছে বাংলাদেশের সবকটি জেলার উপরে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত 8টার দিকে রাজশাহী, সিংড়া, তারপর বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, একই সঙ্গে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, ফরিদপুর, নাগপুর, এখানে দেখা যাচ্ছে যে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বানকরলিয়া, তারপর হচ্ছে দুর্গাপুর, কাটোয়া, তারপর সিউড়ি এই অঞ্চলে বেশ করে জেলাতে 22শে মার্চ শক্তিশালী কালবৈশাখী ঝড় আক্রমণ হতে পারে, যেটার গতি থাকতে পারে ঘন্টা 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ। তো আমরা দেখতে পাচ্ছি যে 22শে মার্চ এই কালবৈশাখী ঝড় সেটা কিন্তু ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলাতে তাণ্ডব চালাবে। তারপর আবারও একটি কালবৈশাখী ঝড় হতে পারে, যেটা 23শে মার্চ শুক্রবার রবিবার সেটা তৈরি হতে পারে ভারতের ধানবাদ এবং ভারতের বিহারের উপরে। এবং এই কালবৈশাখী ঝড় রংপুর, রাজশাহী বিভাগ অতিক্রম করে সেটা ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অবস্থান করতে পারে বিকেল 3টা থেকে রাত 8টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে সেই কালবৈশাখী ঝড় কিন্তু তার সময়ের সাথে সাথে সেটা কিন্তু শক্তি নিয়ে চট্টগ্রাম বিভাগ দিয়ে সেটা বের হয়ে যাবে এবং 24শে মার্চ থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর 24শে মার্চ থেকে একেবারে 29শে মার্চ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন মেঘ বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এবং আগামী 29শে মার্চ পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং বঙ্গোপসাগর এবং আরব সাগর কিন্তু স্বাভাবিক থাকতে পারে, কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপেরও আশঙ্কা দেখা যাচ্ছে না। তো এই ছিল খবর। তো এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।